Netaji Subhas Chandra Bose ছিলেন ভারতের এক মহান স্বাধীনতা সংগ্রামী। তার জন্ম হয় 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটকে। ছোটবেলা থেকে তিনি খুব মেধাবী ছিলেন এবং দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখতেন। তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসে চাকরি পেলেও সেই চাকরি ছেড়ে দেন, কারণ তিনি ব্রিটিশদের শাসনের অধীনে থাকতে চাননি। তার মনে ছিল একটাই লক্ষ্য, দেশকে স্বাধীন করা। দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি কংগ্রেসে যোগ দেন, কিন্তু পরে তিনি নিজের আলাদা পথ বেছে নেন, কারণ তিনি মনে করতেন শুধু প্রতিবাদ করে ব্রিটিশদের দেশ থেকে তাড়ানো যাবে না, দরকার হবে শক্ত হাতে লড়াই করা। সেই সময় তিনি বিদেশে গিয়ে জার্মানি ও জাপানের সঙ্গে যোগাযোগ করেন এবং গঠন করেন আজাদ হিন্দ ফৌজ। এই বাহিনীর লক্ষ্য ছিল ভারতের মাটিতে ঢুকে ব্রিটিশদের হটিয়ে স্বাধীনতা আনা। তার বিখ্যাত স্লোগান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। এই স্লোগান আজও কোটি কোটি ভারতবাসীর মনে আগুন জ্বেলে দেয়। 1945 সালের 18ই আগস্ট ঘটে যায় এক রহস্যময় ঘটনা। বলা হয় সেই দিন নেতাজি জাপানের একটি বিমানে চড়ে তাইওয়ানের তাইহোকু বিমানবন্দরে যাচ্ছিলেন। উড়ানের কিছুক্ষণ পরেই সেই বিমানটি দুর্ঘটনায় পড়ে এবং আগুন ধরে যায়। সরকারি রিপোর্ট অনুযায়ী বলা হয়, সেই দুর্ঘটনায় নেতাজি মারাত্মকভাবে আহত হন এবং কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। পরে তার অস্থি জাপানের টোকিও শহরে রেনকোজি মন্দিরে রাখা হয়। কিন্তু এই খবর অনেক ভারতবাসী বিশ্বাস করতে পারেননি, কারণ নেতাজির মৃতদেহ কখনোই ভারতে আনা হয়নি। তার মৃত্যুর কোনো পাকা প্রমাণ পাওয়া যায়নি। সেই কারণেই তার মৃত্যুকে ঘিরে শুরু হয় নানা সন্দেহ আর রহস্য। কেউ বললেন তিনি রাশিয়ায় গিয়েছিলেন, কেউ বললেন তিনি গোপনে কোথাও লুকিয়েছিলেন। অনেকেই বিশ্বাস করেন তিনি হয়তো গুমনামি বাবা নাম নিয়ে ভারতের উত্তরপ্রদেশে জীবন কাটিয়েছিলেন, যদিও এইসব কোনো কথাই প্রমাণিত হয়নি। নেতাজির মৃত্যুর রহস্য খুঁজতে ভারতের সরকার বহুবার তদন্ত করেছে। শাহজাহান কমিটি ও খোসলা কমিটি বলেছিল তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন, কিন্তু মুখার্জি কমিশন জানায় নেতাজির মৃত্যুর পাকা প্রমাণ নেই। অর্থাৎ আজও এই মৃত্যুর ঘটনা নিয়ে একদম পরিষ্কার করে কিছু জানা যায়নি। এখনও ভারত সরকার অনেক গোপন নথি প্রকাশ করেছে, তবুও রহস্য পুরোপুরি ভাঙেনি। আজও নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্যই রয়ে গেছে। কিন্তু একটা জিনিস খুবই স্পষ্ট, নেতাজি ছিলেন ভারতের স্বাধীনতার এক অমর নায়ক। তিনি আমাদের শিখিয়েছেন দেশপ্রেম কাকে বলে, স্বাধীনতার জন্য নিজের জীবন কিভাবে উৎসর্গ করতে হয়। তার মৃত্যুর রহস্য হয়তো এখনও অজানা, কিন্তু তার জীবন ও সংগ্রাম আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। তিনি বলেছিলেন, "Freedom is not given, it is taken." আর আমরা সবাই জানি, এই মহান দেশপ্রেমিকের জন্যই স্বাধীনতার আন্দোলন আরও শক্তিশালী হয়ে উঠেছিল। তাই নেতাজিকে মনে রাখতে হবে শুধু 23শে জানুয়ারিতে নয়, প্রতিদিন, কারণ তিনি আমাদের গর্ব, তিনি আমাদের প্রেরণা। ধন্যবাদ।